বাংলাদেশের সৃষ্টিতে ভারতের প্রাপ্তি কতটা? ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। উনিশশো একাত্তর সালে ইন্দিরা গান্ধী পাকিস্তানকে দুটুকরো করে বাংলাদেশ নামক একটি দেশের জন্ম দিয়েছিলেন। এটি নিয়ে একজন ভারতবাসী হিসেবে আপনি গর্ব অনুভব করেন তো? কিন্তু কখনো ঠান্ডা মাথায় বিচার করে দেখেছেন বাংলাদেশের সৃষ্টিতে ভারতের কি প্রাপ্তি হয়েছে? একাত্তর সালে সেই যুদ্ধ ডিসেম্বর মাসেও তিন তারিখ থেকে ষোলো তারিখ পর্যন্ত স্থায়ী হয়েছিল। সেই যুদ্ধে ভারতীয় সেনাবাহিনীর প্রায় দু হাজার পাঁচশো থেকে তিন হাজার আটশো তেতাল্লিশ জন সেনা শহীদ হয়েছিল। আনুমানিক ন হাজার আটশো পঞ্চাশ থেকে বারো হাজার জন আহত হয়। একবার ঠান্ডা মাথায় ভেবে দেখুন, বাংলাদেশের সৃষ্টির জন্য ভারত মাতার বীর পুত্র চার হাজার জন শহীদ হলেন। সেই যুদ্ধে ভারতের ভান্ডারে প্রাপ্তি কি ছিল? শূন্য। কিভাবে? ধাপে ধাপে বলছি। এর মধ্যে ভারত পাকিস্তান যুদ্ধের সময় নৌবাহিনীকে বড় ক্ষতির মুখে পড়তে হয়েছিল। ইন্ডিয়ান নেভির মূল ক্ষতি ছিল ফ্রিগেট জাহাজ এন আইএনএস কুকরি তবে ডুবে যাওয়া, যা ছিল উনিশ ডিসেম্বর উনিশশো একাত্তরে পাকিস্তানি সাবমেরিন পিএনএস হাঙ্গারের টর্পেডো আঘাতে ডুবে যায়। এতে প্রায় একশো অষ্টানব্বই জন নাবিকের মৃত্যু ঘটে। এর মধ্যে আঠারো জন অফিসার ছিলেন ও বাকিরা নাবিক ও নাবিক কর্মী। কিন্তু সদস্যকে কিছু সদস্যকে উদ্ধার করা হয়েছিল। এটি স্বাধীন ভারতের নৌবাহিনীর ইতিহাসে একমাত্র যুদ্ধক্ষেত্রে হারানো যুদ্ধ জাহাজ। এছাড়া ভারত পাকিস্তান যুদ্ধের সময় প্রায় আটান্ন জন ভারতীয় সৈনিক ও অফিসার নিখোঁজ হয়ে যায়। এই নিখোঁজ হয়ে যাওয়া সেনাবাহিনীর পরিবারের অভিযোগ, এদেরকে ফেরত আনার ব্যাপারে ইন্দিরা গান্ধী সরকার কোনো উদ্যোগই নেয়নি। যুদ্ধ শেষে সিমলা চুক্তির মাধ্যমে ভারত ও পাকিস্তান যুদ্ধবন্দী ও সীমান্ত পরিস্থিতি স্বাভাবিক করার পথে অগ্রসর হয়। সে সময় ইন্দিরা গান্ধীর প্রধান লক্ষ্য ছিল সদ্য স্বাধীন বাংলাদেশকে আন্তর্জাতিক স্বীকৃতি দেওয়া, দক্ষিণ এশিয়ার স্থিতিশীলতা আনা ও তিরানব্বই হাজার পাক যুদ্ধবন্দীকে কাজে লাগিয়ে রাজনৈতিক সমাধান নিশ্চিত করা। এই বৃহত্তর কূটনৈতিক প্রেক্ষাপটে চুয়ান্ন জন নিখোঁজ ভারতীয় সেনার বিষয়টি যেভাবে জোরালো সামনে আনাই হয়নি, সেই কারণেই নিখোঁজ সেনাদের পরিবারের তরফ থেকে এমন অভিযোগ। তাছাড়াও এই অভিযোগ অনেক গবেষকেরও। এই চুয়ান্ন জন সেনা অফিসারকে পরে ভারত সরকার তরফ থেকে মিসিং ইন অ্যাকশন হিসেবে তালিকাভুক্ত করা হয়, যারা পাকিস্তানের বন্দিদশায় থাকতে পারে বলে মত ছিল। যদিও পাকিস্তান এরূপ কোনো বন্দির উপস্থিতি অস্বীকার করে এসেছে। এরপর উনিশশো চুয়াত্তর সালে ছাব্বিশে ডিসেম্বর মালিক এ আর এস সুরি তার ছেলের কাছ থেকে সাতই ডিসেম্বর উনিশশো চুয়াত্তর তারিখে একটি সংক্ষিপ্ত চিঠি খসড়া পেয়েছিল। সেখানে লেখা ছিল, আমি এখানে ঠিক আছি। এটি পাকিস্তান থেকে এসেছে বলে জানানো হয়েছে। পরবর্তীতে উনিশশো পঁচাত্তর সালে জুনে আরেকটি চিঠি তার ছেলে জানিয়েছিল যে পাকিস্তানের জেলে কুড়ি জন অন্য ভারতীয় পিও ডাব্লিউ এর সঙ্গে আছে ও সরকার যোগাযোগ করলে মুক্তি পাওয়া সম্ভব হবে। এই চিঠিগুলি পরিবারের জন্য দীর্ঘ অপেক্ষা এক অপ্রত্যাশিত জাগরণীয় প্রমাণ ছিল। কিন্তু সেই সময় ইন্দিরা গান্ধী সরকার পাকিস্তান সরকারকে গুটি কয়েক গুলি চালাচালি ও কূটনৈতিক অনুরোধের বাইরে বিশেষ কোনো পদক্ষেপ নেয়নি এই চুয়ান্ন জন নিখোঁজ সৈন্যকে উদ্ধারের ব্যাপারে। এই যুদ্ধের পর ভারতের অর্থনীতিতে মারাত্মক চাপ পড়ে। লাখ লাখ শরণার্থী পশ্চিমবঙ্গ, অসম, অরুণাচল ও অন্যান্য রাজ্যে আশ্রয় নেয়, যা খাদ্য, পানীয় ও স্বাস্থ্য ব্যবস্থা আবাসনের উপর অতিরিক্ত চাপ তৈরি করে। কিছু রিপোর্টে বলা হয়, যুদ্ধ চলাকালীন এবং যুদ্ধের আগেও পরে বাংলাদেশ থেকে ভারতের প্রায় কম বেশি এক কোটি মানুষ এসেছে শরণার্থী হিসেবে। এছাড়া যুদ্ধকালীন ব্যয় ও বৃদ্ধি সামরিক সরঞ্জামের ক্রয় দেশের বাজেটে বড় প্রভাব ফেলে।
শিল্প ও কৃষিক্ষেত্রেও ক্ষতি হয়, কারণ সরবরাহ শৃঙ্খল বিঘ্ন হয়। রূপান্তর ও পুনর্বাসন প্রক্রিয়ার জন্য সরকারি খরচ বাড়ে। এই সময় মুদ্রাস্ফীতি বাড়ে এবং বিদেশি সাহায্যের উপর নির্ভরশীলতা বাড়ে। ফলে ভারত যুদ্ধ পরবর্তী অর্থনৈতিক সংযম পুনর্গঠনের চ্যালেঞ্জের মুখোমুখি হয়। বিভিন্ন দেশ থেকে মোট নয়শো মিলিয়ন ডলারের বিদেশি সাহায্য পাওয়া যায়, যার মধ্যে ভারত প্রায় দুইশো সত্তর মিলিয়ন ডলারের সমপরিমাণ আর্থিক সহায়তা বাংলাদেশকে করেছিল। মুক্তিযুদ্ধে এত অর্থ ব্যয় করার পরও ভারত এই পরিমাণ অর্থ সাহায্য বাংলাদেশকে করেছিল। সরাসরি ত্রাণ ও বাংলাদেশের পুনর্গঠনে ব্যবহার করা হয়। এই উনিশশো একাত্তর সালে কনসার্ট অফ বাংলা বাংলাদেশের জর্জ হ্যারিসন ও পণ্ডিত রবিশঙ্কর মিলে নিউ ইয়র্কের ম্যাডিসন স্কোয়ারের গার্ডেনে ত্রাণ সংগ্রহের জন্য একটি বেনিফিট কনসার্ট আয়োজন করেছে। এতে বিশ্ববিখ্যাত অনেক শিল্পী অংশ নেয় এবং প্রাথমিক টিকিট বিক্রি থেকে প্রায় দু লক্ষ তেতাল্লিশ হাজার চারশো আঠারো ডলার সংগৃহীত হয়, যা ইউনিসেফের মাধ্যমে বাংলাদেশ শরণার্থী ও বঞ্চিতদের ত্রাণে পাঠানো হয়েছিল। এই সঙ্গীত লাইভ অ্যালবাম চলচ্চিত্র বিক্রির পর সম্ভবভাবে মিলিয়ন ডলারের বেশি তহবিল তৈরি হয়েছিল। এটি পরে অংশবিশেষ বাংলাদেশের সাহায্য হিসেবে পৌঁছেছে। বাংলাদেশকে আর্থিক সাহায্য একজন বিখ্যাত ভারতীয় নাকি বিশ্বের সঙ্গে নিয়ে তার উদ্যোগে হয়েছিল, যা আজকের বাংলাদেশ মনেও রাখতে চায় না। উনিশশো একাত্তরে পাকিস্তানি সৈন্যদের কারণে পূর্ব পাকিস্তানে ঘটে বিশ্ব ইতিহাসে অন্যতম বৃহৎ গণধর্ষণ, বুচার অফ বাংলাদেশ। টিক্কা খান প্রকাশ্যে বলেছে, বাংলা বাঙালিতে জাতীয়তা বদলে দেওয়া হবে। আনুমানিক প্রায় তিন লক্ষ তারও বেশি নারী ধর্ষিত হয়। পরিস্থিতি এতই ভয়াবহ ছিল যে Bharat, Italy, America, Canada, Britain সব দেশ থেকে হাজার হাজার স্ত্রীরোগ বিশেষজ্ঞ পাঠানো হয়েছিল অত্যাচারিত মহিলাদের চিকিৎসার কারণে। জেনারেল ইয়াহিয়া খানের নৃশংসতার হাত থেকে বাংলাদেশকে বাঁচাতে ভারত রক্ত দিয়েছে, অর্থ দিয়েছে, সম্মান দিয়েছে, অথচ আজ সেই বাংলাদেশি পাকিস্তানের সঙ্গে সুর মেলায় আর ভারতের দিকে কুরুচিপূর্ণ নোংরা মন্তব্য ছুড়ে দেয়। বাংলাদেশ অথবা বাংলাদেশের জনগণ ভুলে যায় যে এই যে এই ভারত তাদের সৃষ্টির জন্য, তাদের প্রস্তুতির জন্য কি মারাত্মক মূল্য চুকিয়েছে। জেনারেল টিক্কা খানের কথা বোধহয় ঠিকই। তিনি তিন লাখেরও বেশি মহিলাকে গণধর্ষণ করিয়ে বাঙালিকে জাতিগতভাবে পরিবর্তন করাতে সক্ষম হয়েছে বলে মনে হয়েছে। আজকের বাংলাদেশে ভারতের বিষয়ে মনোভাব দেখে আমরা ইতিহাস পড়ে জানতে পারি, যখন রাজা রাজা যুদ্ধ হতো, যে রাজা যুদ্ধ জয়ী হতেন তিনি পরাজিত রাজার অর্থ, মূল্যবান ধন সম্পত্তি, প্রসাদ, এমনকি কখনো কখনো সেনাবাহিনী সব নিজের অধিকারে নিতেন যুদ্ধ ব্যয় হওয়া অর্থের ক্ষতিপূরণ হিসেবে। পাকিস্তানের থেকে বাংলাদেশকে আলাদা করে ভারত শুধুমাত্র আর্থিক ক্ষতির মুখেই পড়েছে, নিজের জন্য কিছুই রাখেনি। ইন্দিরা গান্ধী সরকার চাইলে সেই সময় শিলিগুড়ি করিডোর চওড়া করে বড় সমস্যার সমাধান করতে পারত, কিন্তু সেটা করা হয়নি। আর আজকের কথায় কথায় বাংলাদেশ সেভেন সিস্টার দখল করার ধুমকি দিচ্ছে। অতএব বাংলাদেশ সৃষ্টি করার পিছনে ভারত যে শহীদের রক্ত অর্থ ব্যয় করেছে, তার বিনিময়ে ভারত প্রাপ্তি হলো একটি বড় শূন্য। উল্টে বাংলাদেশের তরফ থেকে আজকের ভারতকে কিভাবে চরম অপমান করা যায় তার নিত্য নতুন ফন্দি ফিকির করা চলেছে। বঙ্গবন্ধু ভারতের সাহায্যে পাকিস্তান থেকে বাংলাদেশকে আলাদা করতে পেরেছে সেই কারণে এবং নিজের সুবিধার্থে লেখা শেখ হাসিনা সবসময় প্রো ইন্ডিয়ান থেকেছেন। আইওয়াশ করার জন্য কিছু হিন্দু তার সরকারে ভালো পদ দিয়েছে, কিন্তু হিন্দুদের নিরাপত্তার জন্য তিনি কিছুই করেননি। উল্টে তার আমলে বিদেশি টাকাকে শয়ে শয়ে মসজিদ তৈরি করেছে, একটা মন্দিরও তৈরি করা। তার আমলেও তিনি কখনো কখনো ভারতকে রক্তচক্ষু দেখিয়েছেন, আর তার আমলেও হিন্দুদের উপর যথেষ্ট অত্যাচার হয়েছে। তিনি সেটার বিরুদ্ধে কোনো সোচ্চারই হননি।
অতএব ইন্দিরা গান্ধী বাংলাদেশ তৈরি করেছেন বলে একজন ভারতীয় হিসেবে গর্ববোধ করবো কিনা সেটা নিয়ে আজকে দ্বিতীয় ভাবতে হয় বই কি। পুনশ্চ বাংলাদেশবাসীগণ নেতিবাচক মন্তব্য করতেই পারেন, কিন্তু ভদ্র ভাষায় ব্যবহার করে নিজের জাতির ও দেশের প্রকৃত শিক্ষা ও রুচির পরিচয় দেবেন বলে আশা রাখি।